গরম গরম চা দিয়ে সকালের ব্লগটা শুরু করলাম। দেখো, আমাদের গাছে কত লঙ্কা হয়েছিল, লঙ্কাগুলো তুলে এনেছে। এখন গাছের আম দেখো, অনেকগুলো আম পেকেছিল, তাই পেড়ে এনেছে গাছ থেকে। তো এটা একটা কালকের ভিডিও করা ছিল, কালকে রাত্রে। তো আমাদের বাড়িতে অনেক পিঠে বানাচ্ছে, দেখো সাদা পিঠে, আরও মালপোয়া, আরও দুধের পিঠে। তো তোমরা কে কে এরকম করে পিঠে বানিয়ে খাও, কমেন্ট করে বলো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি pinki ভিডিওসে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমার ব্লগ যদি ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো আমি এখন রান্না করব। দেখো, ফ্রিজ থেকে মাছটা নিয়ে নিচ্ছি। তো মাছ নেওয়া হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছুলে নিচ্ছি। আলু দিয়ে মাছের ঝোল হবে, মাছগুলো ভেজে নেব। মশলাটা, আলুটা কষিয়ে নিয়েছি, এখন ঝোল দিয়ে দিলাম। তো দেখো, আমার তরকারি হয়ে গেছে, কমপ্লিট রান্না। তো এই দেখো, এটা দিয়ে দুধ পুলি হবে, দুধের পিঠে। তো কেমন হয়েছে কমেন্ট করে বলো, আর এরকম পিঠে তোমরা কে কে খাও কমেন্ট করে বলো।